ভাইয়েরা, বন্ধুরা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আচ্ছা বলেন তো বাজান, সাহাবায়ে কেরাম কি হালাল পথে চলেছেন না হারাম পথে?
হালাল পথে।
আরো জোরে। তাবেঈনরা কি হালাল পথে চলেছে নাকি হারাম পথে? তাবে তাবেঈনরা হালাল পথে চলেছে, আইম্মায়ে কেরামরাও বাজান হালাল পথে চলেছে, বাজান রে আউলিয়া কেরামরাও হালাল পথে চলেছে, আমার নবীকে মহব্বত করেছে, আহলে বায়াতকে মহব্বত করেছে। আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, শোনো শোনো, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ রে, ও জগতের মানুষ, আল্লাহ এখানে বাজান মুনাফিক বলে না, আল্লাহ এখানে ইমানদার বলে সম্বোধন করে না, আল্লাহ বাজান এখানে বাজান মানুষ বলে সম্বোধন করেছেন। বাজান মানুষদের মধ্যে কাজগুলো বাস্তবায়ন হবে। বাজান আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, আমি তোমাদের জন্য দুনিয়ার মধ্যে যা হালাল করে দিয়েছি, ওই হালাল জিনিস তোমরা ভক্ষণ করো। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা। আল্লাহ কয় হালাল জিনিস খাওয়ার জন্য। আজকে মিষ্টির দোকানের মানুষ, চন্দনাইশের মানুষ, বাজান কিছু কিছু মানুষ আছে বাজান হারাম পথে চলে। কথা কোন ঠিক কিনা? হারাম খাইতে খাইতে বাজান পেটটা করছে এমন উঁচা।
ঠিক।
আসেনি বাজান, আসেনি? বাজান রে আল হাক্কু মুররুন, হক কথা তিতাও বাজান। আপনাদের চন্দনাইশ মিষ্টির দোকানে কি করলা কি তিতা না মিডা? আওয়াজে কয় মনে হয় মিডা। কেউ বাজান হাত তুলে কোন, করলা কি তিতা না মিডা? বাজান রে, করলা যদিও তিতা হয় বাজান উপকার আছে। আমার কথাগুলো যদিও সত্য, আপনাদের বাজান উপকারে আসবে। আমার আল্লাহ তাআলা কোরআন কারিমে ঘোষণা করে দেয়, তোমরা হালাল পথে চলো, তোমরা হালাল ভক্ষণ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। বাজান রে, ইবলিস শয়তান চায় আল্লাহর বান্দারা, আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীর উম্মতরা যেন জাহান্নামে যায়। এই জন্য আপনাকে হারাম পথে ডাইভার্ট করে। আমাদের যুবক ভাইগুলো বাজান খারাপ পথে লিপ্ত হয়ে যাচ্ছে। আপনি দেখবেন বাজান ফেসবুক নিয়ে মত্ত আছে অনেক যুবক ভাই এখন বাজান। বাজান রে, রাত হলে বাজান ফেসবুক নিয়ে বাজান তারা চলাফেরা করে বাজান, ফেসবুকের মধ্যে মত্ত হয়ে যায়, নারী নিয়ে মত্ত হয়ে যায়, জিনা নিয়ে মত্ত হয়ে যায়, মদ খাওয়ায় ব্যস্ত হয়ে যায়। এরকম কিছু লোক আছে না নাই? হাত তুলে কোন আছে না নাই? আমার আল্লাহ বলে, তোমরা হারাম পথ বেছে নিও না, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। বাজান রে, দুঃখ লাগে, কষ্ট লাগে। এমনও মানুষ আছে বাজান, দেখতে বাজান অনেক সুন্দর, কথাবার্তাও সুন্দর, কিন্তু বাজান সুদের কারবারে লিপ্ত। আসেনি? বাজান রে, আপনি মনে রাখবেন, হারাম পথে আপনি যদি হাজার হাজার কোটি টাকার মালিক হন, ওই হাজার কোটি টাকা আপনার থাকবে না, ধ্বংস হয়ে যাবে। দেখবেন আপনার ঘরে অশান্তি থাকবে। আর যদি আপনি রিক্সা চালিয়ে বাজান রে মাটি কেটে 1 টাকাও যদি আপনি বাঁচাতে পারেন, ওই 1 টাকার মধ্যে বরকত দিবেন কে? হাত তুলে কোন কে? আল্লাহ বরকত দিয়ে দিবেন। এই জন্য বলি বাজান, হালাল পথে চলবেন, হারাম খাবেন না। বাজান রে, মিথ্যা কথা বলবেন না।